ভোলা সদর উপজেলার ভেলুমিয়া ইউনিয়নে আজ পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর পিপিইপিপি ইইউ প্রকল্পের অধীনে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস বিনামূল্যে মানসিক স্বাস্থ্য ক্যাম্পের আয়োজন করেছে। মানসিক স্বাস্থ্য ক্যাম্পে বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেন চিকিৎসা সেবা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন জিজেইউএস এর পিপিইপিপি ইইউ প্রকল্পের টেকনিক্যাল অফিসার মোহাম্মদ মিঠুন মণ্ডল, সহকারী কারিগরি কর্মকর্তা ইমরান হোসেন এবং এমএসআই জাহিদ হাসান। ক্যাম্পে সাতচল্লিশ জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থাপত্র ও পরামর্শ এবং দশ জনকে ঔষধ সহায়তা দেওয়া হয়। মানসিক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ও প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা সেবা নিশ্চিত করতে এই কার্যক্রম অব্যাহত থাকবে। এই উদ্যোগ মানসিক রোগ সংক্রান্ত কুসংস্কার দূর করতেও ভূমিকা রাখবে।